সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। রয়েছে আমি সাব্বির খান আপনাদের সাথে ঢাকা শ্যামবাজার থেকে নিত্য প্রয়োজনীয় মার্কেট থেকে আজকের নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা। এই জন্য দেশের বাজারে হঠাৎ করে কেজিতে দুই টাকা বৃদ্ধি আগের থেকেই যেন মার্কেটে পেঁয়াজের চাহিদা অন্যান্য দিন থেকে অন্যান্য দিন থেকে আজকে যেন একটু ভালোর দিকে দেখা যাচ্ছে পেঁয়াজের চাহিদা। কিন্তু বর্তমান এই দুই টাকা বাড়ার মূল কারণ হচ্ছে বৃষ্টি হয়েছে, হাটে উঠে নেয় পেঁয়াজ এবং মার্কেটে আসছে কম, রয়েছে মার্কেটে আমদানি কম, এতেই বাজার একটু ভালোর দিকে রয়েছে। প্রিয় দর্শক, সামনে আরও একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। যেমন দিন যতই যাচ্ছে ততই কিন্তু দেশের পেঁয়াজ কমে আসছে, মা হাটে ঘাটে আমদানিও কম হচ্ছে। প্রিয় দর্শক, আজকের বাজারে প্রতি কেজি পাইকারি দরে দেশি ফরিদপুর জেলা থেকে আসা পেঁয়াজ মার্কেটে সর্বোচ্চ ষাট টাকা থেকে পঞ্চাশ, পঞ্চান্ন, আটান্ন টাকা পর্যন্ত কিন্তু মার্কেটে বেচা বিক্রি রয়েছে সম্পূর্ণ কোয়ালিটি বেঁধে। অপরদিকে পাবনার পেঁয়াজ সর্বোচ্চ বাষট্টি টাকা কেজি দরে বিক্রি চলছে। আজকে শ্যামবাজারে বাছাই ছাড়া যেগুলো সচরাচর পাবেন বাছাই ছাড়া সেগুলো মার্কেটে সর্বোচ্চ বাষট্টি টাকা কেজি দরে বিক্রি চলছে। রসুন আজকে সর্বোচ্চ পঁচাত্তর টাকা থেকে সর্বনিম্ন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা মাঝামাঝি সাইজের রসুন মার্কেটে বিক্রি চলছে পঁয়ষট্টি টাকা থেকে ষাট টাকা কেজি দরে। অপরদিকে আলু বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে এই ঢাকার শ্যামবাজারে সর্বোচ্চ বা আলুর বাজার চলছে দশ টাকা থেকে বারো টাকা পাইকারি দামে। প্রিয় দর্শক, আমরা দেখছি যে হারে বাজার তালিকা এবং মার্কেটে আজকের চলতি কিংবা চলমান বাজারে পেঁয়াজের এবং আলুর যে দাম, রসুনের যে দাম রয়েছে কিছুটা পরিমাণ এখনও হাতের নাগালের ভিতরে রয়েছে আজকের চলমান বাজার। প্রিয় দর্শক, বর্তমান ঢাকায় সর্বোচ্চ সর্বনিম্ন কত টাকা কেজি দরে বিক্রি ছিল সেটাই আপনারা জানতে পেরেছেন। এ ছিল আমার আজকের সর্বশেষ খবর। তার সুপ্রিয় দর্শক, এই ছিল সর্বশেষ বাজার আপডেট আমার কাছ থেকে ঢাকা শ্যামবাজার থেকে আপনাদের সকলের কাছেই কিন্তু জানিয়ে দিয়েছি ইতিমধ্যে। প্রিয় দর্শক, যেমনটি দরদাম দেখেছেন আপনার কাছ থেকে আজকের বাজার তালিকা।